এই কুণাল ঘোষ আর এই যে ছেলেটা, আমি তো নামও ভুলে যাই, দেবাংশু, যেদিন পাবলিকের হাতে, মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখব। Mamata Banerjee কিন্তু বাঁচাতে আসবে না, এইটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত। ওই যে ঘরে বসে বড় বড় লেকচার দেয় প্রেসের সামনে।
তৃণমূলের এই দুটো কুণাল আর দেবাংশু যদি জনতার হাতে কোনোদিন পড়ে যায় তাহলে তাদের যে কি অবস্থা হবে মমতা এসেও বাঁচাতে পারবে না। আমার পেছনের স্ক্রিনে যাকে এই কথা বলতে শুনছেন তিনি হলেন টালিগঞ্জের অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্য। শুধু মৌসুমী ভট্টাচার্য নয়, এই বাংলার তৃণমূলী ছাড়া অধিকাংশ মানুষের এই একটাই মন্তব্য, তৃণমূলের এই দুই মূর্খপাত্র কুণাল এবং দেবাংশু যদি জনতার হাতে কোনোদিন চড়ে যায়, জনতা যদি কোনোদিন হাতে পেয়ে যায়, তাদের যে কি অবস্থা হবে কেউ জানে না। আমি আপনি প্রত্যেকে এই কথাটা এমনিই বলে থাকি, কিন্তু টলি অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্য যেই বললেন, ব্যাস কুণাল ঘোষ এবং দেবাংশু ভট্টাচার্য সমস্ত নারী জাতিকে অপমান করতে রাস্তা নেমে পড়লেন। আচ্ছা আপনারা বলুন তো, তৃণমূলী হতে গেলে কি যোগ্যতা থাকতে হবে? আমি জানি আপনারা কি বলবেন, চুরি করতে হবে, দুর্নীতিবাজ হতে হবে, মিথ্যা বলতে হবে, সব ডিপার্টমেন্টে চুরি করতে হবে, শিক্ষা, স্বাস্থ্য, রেশন, চুরি এবং দুর্নীতি তো থাকতেই হবে, তবে আপনি তৃণমূলী হতে পারবেন। মিথ্যা বলতে হবে, তবে আপনি তৃণমূলী হতে পারবেন, যেটা তাদের দলের নেত্রী করে থাকেন। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই মুহূর্তে যেখানে নারীদের অধিকার রক্ষার আন্দোলন চলছে, যেখানে এই যে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা তার বিরুদ্ধে আন্দোলন চলছে, যেখানে নারীদের নিরাপত্তার জন্য আন্দোলন চলছে, সেখানেও তৃণমূলটা হতে গেলে, তৃণমূলটা করতে গেলে সবচেয়ে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে নারীদের অপমান করতে হবে। চুরি, দুর্নীতি, মিথ্যা কথা বলে এটা তো স্বাভাবিক ঘটনা, বাংলার মানুষ মেনে নিয়েছে, তিনবার ভোটও দিয়ে দিয়েছে সব মেনে। কিন্তু নারীদের অপমান করতে না পারলে আপনি তৃণমূলী হতে পারবেন না। আর এই কুণাল এবং দেবাংশু তৃণমূলের দুই মূর্খপাত্র, আমি লিখে রাখছি, আপনারা মিলিয়ে নেবেন, এই দুজনাই তৃণমূলকে শেষ করার পক্ষে যথেষ্ট। এবার কিভাবে তারা দুজন মিলে নারীদের প্রকাশ্য অপমান করলেন সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। নারীদের আন্দোলন চলছে আর সেই সময় নারীদের অপমান করছে তৃণমূলের দুই মূর্খপাত্র। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। সাধারণত এই দুজনকে নিয়ে প্রতিবেদন করার কোনো মানসিকতা প্রবৃত্তি আমার হয় না, কারণ এই দুজন এতই নিকৃষ্ট মানের জীব, এতই নোংরা মনের লোক যে এদিকে নিয়ে প্রতিবেদন করা মানেই একটা নিজের মধ্যে একটা কেমন একটা গা রিরি করে ওঠে। কিন্তু করতে হয়, কারণ এই মুহূর্তে এই সমাজের দুর্গা পুজো আসছে, অসুর নিধন যজ্ঞ চলছে। একদিকে জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্যের সাফাই অভিযান চালাচ্ছে, আর এই মুহূর্তে এই বাংলার মানুষ তোলামুলি চোরেরা ছাড়া এই বাংলায় সাফাই অভিযান চালাচ্ছে, অসুর সাফাই অভিযান। নারীরা রাস্তা দখলে নেমেছে, রাত দখলে নেমেছে। কেন? কারণ আমাদের রাজ্যে নারীদের নিরাপত্তা নেই।
অন্য রাজ্যেও নেই, আলাদা কথা। তৃণমূলীরা বলে থাকে হাতরস অমুক তমুক উদাহরণ দেখিয়ে থাকে, শুধু পশ্চিমবঙ্গের কথা ভুলে যায়। নারীরা রাস্তায় নেমেছে, রাত দখলের লড়াই, রাস্তা দখলের লড়াই। সেই সময় এই দুটো মুখপাত্র, দুটো নিকৃষ্ট মানের জীব নারীদের অপমান করতে এগিয়ে এলো। এই যে পেছনে আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখছেন, আমি আপনাদের এর পরিচয় দিলাম। অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্য কি বলেছিলেন তিনি এই আন্দোলনে নেমে, আপনারা ভালো করে শুনুন।
এই কুণাল ঘোষ আর এই যে ছেলেটা, আমি তো নামও ভুলে যাই, দেবাংশু, যেদিন পাবলিকের হাতে, মানে পাবলিক যেদিন হাতে পাবে সেদিন কে বাঁচাবে আমি ওদের দেখব। Mamata Banerjee কিন্তু বাঁচাতে আসবে না, এইটা কিন্তু পরিষ্কার ওদের মাথায় ঢুকিয়ে নেওয়া উচিত। ওই যে ঘরে বসে বড় বড় লেকচার দেয় প্রেসের সামনে, যেদিন একদিন না একদিন তো পাবলিকের সামনে আসতেই হবে ভাই, একদিন না একদিন তো ডাক্তারের পাশে পড়তেই হবে, কারণ অসুস্থ সবাই হয়। সেই দিনটা খুব ভয়ানক ওদের কাছে।
অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্য বলেছেন, যদি কোনোদিন জনতার হাতে পড়ে যায় মমতাও রক্ষা করতে পারবে না, আর যদি ডাক্তারদের হাতে পড়ে যায় তাহলে তো আরো বিপদে পড়বে। শুধু অপরাধ ছিল এইটুকু বলা, ভুল করেছিলেন, কারণ এই দুটো নাম না মুখে আনার যোগ্যও নয়। এত নোংরা এবং নিকৃষ্ট মানের তৃণমূল দুটো মুখ মূর্খপাত্র করে রেখেছে, এদের নাম মুখে আনা বা এদের নিয়ে কোনো প্রতিবেদন করাটাই ফালতু সময় নষ্ট। কিন্তু কি করব, সমাজের অসুরদের, যারা রাজনৈতিক নেতার ছদ্মবেশও আছে, তাদেরকে চিনে রাখাটা সবচেয়ে বেশি দরকার। তেমনই দুজন অসুরের কথা আমি আজকে আপনাদের দেখাচ্ছি। কুণাল ঘোষ, তিনি কি বললেন? তিনি এই মৌসুমী ভট্টাচার্যের ভিডিওটা দেখেছেন এবং সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিলেন দেবাংশুকে ট্যাগ করে। ওই যে বললাম, দুটি নিকৃষ্ট মানের লোক নারীদের অপমান করতে শুরু করলো। কুণাল ঘোষ দেবাংশুকে ট্যাগ করে পোস্ট দিলেন, হ্যাঁ রে দেবাংশু, তোর পাত্রী দেখার কাজটা এগোবো, তোর সঙ্গে বেশ মানাবে, রাগের মধ্যেই অনুরাগের বীজ থাকে, তাছাড়া কেমন সংস্কার মানে স্বামীর নাম মুখে আনতে চায় না, আমার তো নিজেকে এখন কেমন ভাসুর ভাসুর লাগছে। কুণাল দা, তোমাকে কেউ ভাসুর ভাসুর লাগছে না, তোমাকে আমাদের অসুর অসুর লাগছে। আর এই অসুরদেরই মমতা বন্দ্যোপাধ্যায় পুষছে, Sandip Ghosh, সঞ্জয় রায়, Kolkata Police, আর তারপরে এই কুণাল ঘোষ। শুধু অসুরদেরই রমরমা আমাদের রাজত্বে। ভাসুর হবার ইচ্ছা প্রকাশ করেছে কুণাল ঘোষ। দেবাংশুর বিয়ে দিয়ে নিজে ভাসুর হবে। কোন সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের মহিলা নারী দেবাংশুর মতন এমন নিকৃষ্ট মানের জীবকে বিয়ে করবে কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে। তাকে তোলামুলি হতে হবে আর এবং নিচু মানসিকতার মেয়ে হতে হবে, তবে দেবাংশুকে বিয়ে করবে। কুণালদা, আপনার ভাসুরা হবে না। কোন সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের নারী দেবাংশুর মতো নিকৃষ্ট মানের জীবকে বিয়ে করবে না এই জীবনে। তাকে তৃণমূলী নিচু প্রজাতির নিকৃষ্ট মানের জীবই হতে হবে। কুণাল ঘোষ অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্যকে অপমান করলেন এবং লিখলেন দেবাংশুকে তোর সঙ্গে বিয়ে দেবো। এখানেই শেষ নয়, দেবাংশু লিখছে, কুণালদা তুমি খুঁজে দিচ্ছ মানে এত সহজে কি না বলতে পারি, কিন্তু গলা শুনে মনে হচ্ছে বড় দজ্জাল, টিকবে কি? বিনয় কোঙারের মতন লাইফ হেল করে দেবে না তো? এ বাবা, এ মা, দাঁড়াও দাঁড়াও, বিবাহিত তো, সরি। তারপরে কে লিখছেন, সিরিয়ালে কাজ নেই, বদন বিগড়ে গেছে। সিরিয়ালে কাজ নেই, বদন বিগড়ে গেছে। ভাবতে পারছেন কেমন বডি শেমিং করছে এই তৃণমূলের মূর্খপাত্র, নিকৃষ্ট মানের জীব দেবাংশু ভট্টাচার্য। অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্যকে বলছেন বদন বিগড়ে গেছে, সিরিয়ালে কাজ নেই। আরে সিরিয়াল করে কাজ নেই ঠিক আছে, চটি তো চাটে না, এরকম নির্লজ্জভাবে নিকৃষ্ট মানের জীব তো নয় তোর মতন। একজন মহিলাকে অপমান করছেন এই সময় দাঁড়িয়ে, যে সময়ে এই বাংলার সমাজ ব্যবস্থা নারীদের স্বাধীনতার জন্য লড়ছে, নারীদের নিরাপত্তার জন্য লড়ছে, নারীদের অসম্মানের বিরুদ্ধে লড়ছে, তখন এই দুটো নিকৃষ্ট জীব, যাদেরকে মানুষ বলতে আমার লজ্জা লাগে, কুণাল আর দেবাংশু নারীদের অপমান করছে। এখানেই শেষ নয়। যদি আপনাদের মনে হয় যে এই যে মৌসুমী ভট্টাচার্য অভিনেত্রী, ইনি বলছেন যে জনতার হাতে পড়ে গেলে কুণাল এবং দেবাংশুর কি হবে, যদি মনে হয় এটা বলার পর কুণাল এবং দেবাংশু ঠিক কাজ করেছে, তাহলে বলি এখানেই শেষ নয়। কুণাল এবং দেবাংশুর এই ফুটেজ নিয়ে এবার পোস্ট দিয়েছেন একজন সাংবাদিক শর্মিষ্ঠা চ্যাটার্জি গোস্বামী। তিনি কি লিখেছেন ভালো করে শুনুন। তিনি লিখলেন, অভিনেত্রী মৌসুমীর বক্তব্যে সমাজ মাধ্যমে বার্তালাপ কুণাল ঘোষ আর দেবাংশুর মধ্যে এটা কি ধরনের কথাবার্তা? 14ই আগস্ট রাস্তায় নামার অন্যতম কারণ ছিল পুরুষতন্ত্রের বিরোধিতা। কোথায় পড়ছে প্রভাব? চূড়ান্ত অবমাননাকর। একদম পরিষ্কার ভাষায় সমালোচনা করেছেন সাংবাদিক হিসাবে। মৌসুমী ভট্টাচার্য জনতার হাতে পড়ার কথা বলেছিলেন, কিন্তু সাংবাদিক শর্মিষ্ঠা চ্যাটার্জি গোস্বামী একটাও খারাপ কথা বলেননি। তিনি বলেছেন কোথায় পড়েছে প্রভাব, চূড়ান্ত অবমাননাকর। তৃণমূলের মূর্খপাত্র কুণাল ঘোষ নিকৃষ্ট মানের জীব, সারদা কাণ্ডে 3 বছর জেল খেটে আসা আসামি, সারদা চিটফান্ডে এই কুণাল ঘোষ আসামি ছিল এবং এই কুণাল ঘোষ বলেছিল এই সারদা চিটফান্ড কাণ্ডে সবচেয়ে বেশি লাভবান হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। সেটা এখন তৃণমূলের মূর্খপাত্র। কুণাল ঘোষ শর্মিষ্ঠা চ্যাটার্জি গোস্বামীকে আক্রমণ করলেন, যিনি একটাও খারাপ কথা লেখেননি। তিনি লিখলেন, এদের চিনে রাখুন, এরা নাকি সাংবাদিক। তো কে সাংবাদিক? তুই। 3.5 বছর চিটফান্ড কাণ্ডে জেল কাটে আসা সেও সাংবাদিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের চটি চাটা ছাড়া যার কোনো কাজ নাই সেও সাংবাদিক। সে আবার অন্য সাংবাদিককে বলছে এরাও নাকি সাংবাদিক। কত লজ্জার দৃশ্য আর দেখবো। যখন এক মহিলা প্রকাশ্যে আমাকে আর দেবাংশুকে মারার কথা বলেন, ডাক্তারদের দিয়ে চিকিৎসা না করানোর হুমকি দেন, তখন সেটা বাক্যালাপ, আর এর পাল্টা আমরা হালকা রসিকতা। মহিলাদের অপমান কুণাল ঘোষ আর দেবাংশুর কাছে হচ্ছে হালকা রসিকতা। কোন রাজত্বে আপনারা বাস করছেন? 3বার ভোট দিয়েছেন বাংলার মেয়েকে। এই অসুরগুলো যতদিন না এই রাজ্য থেকে আপনারা বিনাশ করতে পারবেন, এইভাবেই নারীদের অপমান হতে হবে। এইভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় Sandip Ghosh, সঞ্জয় রায়, টালা থানার ওসি, এদের পাশে দাঁড়াবেন, অপরাধীদের পাশে দাঁড়াবেন। যারা এই আরজিকর কাণ্ডে হত্যা করেছে, অত্যাচার করেছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের পাশে দাঁড়িয়েছেন। অর্থাৎ নারী স্বাধীনতার কোনো তোয়াক্কা তিনি করেন না। যেমন ঝাড় তার বাঁশ তো তেমনই হবে। কুণাল ঘোষ বলছেন এটা নাকি হালকা রসিকতা করেছেন নারীদের অপমান করে। হালকা রসিকতা দিয়ে জবাব দিলে তখন সেটা পুরুষতান্ত্রিক। মহিলাদের সম্মান করা এদের কাছ থেকে শিখবো না। আমাকে অসংখ্য মহিলা চেনেন, তারা জানেন আমরা সম্মান করি, কেউ চেনে না। প্রত্যেকটা মহিলা জানে তুমি চটিচাটা এবং নিকৃষ্ট মানের লোক। তৃণমূলীরা ছাড়া এই রাজ্যের কোনো মহিলা কুণাল ঘোষকে চটিচাটা ছাড়া কিচ্ছু বলে না। কেউ মারলে বলে তার নিন্দায় পোস্ট হয় না, জবাবি পোস্ট গেলে নীতিজ্ঞান লাগে। স্পিরিট না থাকলে খোঁচাতে যায় কেন? স্পিরিট, এটা নাকি কুণাল ঘোষের স্পিরিট, অর্থাৎ নারীদের অপমান করা হচ্ছে তৃণমূলের স্পিরিট, বলে বলে নারীদের অপমান করব। এইসব লোক থাকলে এই নারী স্বাধীনতার জন্য রাস্তায় নামাটা পুরোটা বেকার। মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই কুণাল এবং দেবাংশুর মতন তৃণমূলীরা যতদিন এই রাজ্যে ক্ষমতায় থাকবে কোনোদিন নারী স্বাধীনতা সম্ভব নয়। তারা নিজেরা দাঁড়িয়ে থেকে নারীদের অপমান করবে, তো দুষ্কৃতীরা তো কোন ছাড়? যেটা মমতা তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করবেন যে একজন নারীর, দুজন নারীর অপমান করছে দুজন তৃণমূলী মূর্খপাত্র, দুজন পুরুষ। কতদিন আমরা দেখব তৃণমূলের এই নিকৃষ্ট জীবগুলোকে? যতদিন না এই রাজ্যের শাসন ক্ষমতা থেকে তাড়াতে পারছেন ততদিন এইভাবেই নারীরা খুন হবে, নারীরা অত্যাচারিত হবে, হাঁসখালি হবে, কামদুনি হবে, পার্কস্ট্রিট হবে, আরজিকর হবে। যতদিন না এই তোলামুলিদের এই রাজ্যের শাসনতন্ত্র থেকে একেবারে বিনাশ করে সরাতে পারছেন। দুজন মূর্খপাত্র প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ায় দুজন নারীকে অপমান করলো, তার মধ্যে একজন যদিও বা কুণাল এবং দেবাংশুকে হালকা শাসানিমূলক মন্তব্য করেছেন, যেটা আমার মতে একবারে স্বাভাবিক, সঠিক কাজ বলেছেন। এই বাংলার প্রতিটি মানুষ তোলামুলি ছাড়া প্রত্যেকের একই মত, যদি জনতার হাতে কোনোদিন পড়ে যায় কুণাল আর দেবাংশু পালাবার পথ পাবে না, মমতা রক্ষা করতে পারবে না। কিন্তু বাকিজন, যে সাংবাদিক এই যে শর্মিষ্ঠা চ্যাটার্জি গোস্বামী যিনি লিখলেন কোথায় পড়েছে প্রভাব, চূড়ান্ত অবমাননাকর, তাকেও অপমান করলো কুণাল ঘোষ। এত নিকৃষ্ট মানের জীব এই তৃণমূলে ভরে আছে না, যতদিন না এদিকে তাড়াতে পারবেন এই রাজ্য থেকে, ক্ষমতা থেকে হটাতে পারবেন, ততদিন এইভাবে নারীদের অপমান হবে, নারীদের উপর অত্যাচার হবে। আপনাদের আরজিকরের মতন এরকম ঘটনা আরো দেখতে হবে। আপনাদের বাড়িতে যে কোনো দিন আগুন লাগবে যদি এই রাজ্যে এই নিকৃষ্ট জীবগুলো কুণাল এবং দেবাংশুর মতন লোকগুলোকে আপনারা পুষতে থাকেন। এদিকে সরাতে হবে, পরিবর্তন চাই, সিস্টেমের পরিবর্তন, এই নোংরা নিকৃষ্ট লোকগুলোর পরিবর্তন, নাহলে এরকম ঘটনাই ঘটতে থাকবে। প্রকাশ্যে তৃণমূলের অপমান করছে এই রাজ্যের নারীদের। কি বলবেন আপনারা?
আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমি জানি এই দুজন নিকৃষ্ট জীবকে নিয়ে আপনারা প্রতিবেদন দেখতে চান না, কিন্তু এই সমাজের তৃণমূলী অসুরদের স্বরূপ চিনিয়ে দেবার দায়িত্ব আমাদেরও আছে। তাই দুজন অসুর, দুজন তৃণমূলের মূর্খপাত্রকে আপনাদের সামনে নিয়ে এলাম। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. অভিনেত্রী মৌসুমী ভট্টাচার্য যেটা বলে রেখেছেন সেটা আমিও বলে রাখছি যে এই কুণাল এবং এই দেবাংশু যদি কোনোদিন জনতার হাতে পড়ে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাতে পারবেন না। ইনি একদম 100% সঠিক কথা বলেছেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।